হ্যালো বন্ধুরা, আমি রান্না করব মটর শাক শোল মাছ দিয়ে। শোল মাছের মাথা দিয়ে। এই দেখো শোল মাছ আর শোল মাছের মাথাগুলোকে ভেজে রেখেছি। এই যে শোল মাছ ছোট ছোট করে কেটে আর মাথাগুলো ছোট করে এই যে ভেজেছি, ভেজে তুলে রেখেছি। এখন এই যে শোল মাছ আর মটর শাক রান্না করতে কি কি উপকরণ লাগে এই দেখো। এই হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন, আর রয়েছে তেজপাতা, আর একটা আছে শুকনো লঙ্কা, এই যে, আর রয়েছে দুটো সুগার ফ্রি ট্যাবলেট। এই আর এই হচ্ছে মটর শাক কুচি কুচি করে কাটা। এইবার আমি ফোড়নে দেব দুটো কালো জিরে। এই যে দুটো কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই শুকনো লঙ্কাটা দিয়ে দেব আর এই তেজপাতাটা দিয়ে দেবো। দিয়ে মটর শাকগুলোকে এর ভিতর দিয়ে দিলাম। এই যে এইবার মটর শাকগুলোকে একটু নাড়াচাড়া করে এর ভিতর আমি এই যে মশলাগুলোকে আমি গুছিয়ে রেখেছি সেই সব মশলাগুলোকে এই ঢেলে দেবো। এই যে কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি যা আছে সব একবারে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এই যে ভালো করে কষবো। যেহেতু আদার গুঁড়ো, জিরে বাটা সব রয়েছে, এটাকে এখন ভালো করে কষে নিতে হবে। জিরেটা লেগেছিল, একটু ধুয়ে দিয়ে দিলাম, একটু সাথে জলও এসছে। এটা এখন কষতে কষতে দেখবে একদম মানে গা মাখা হয়ে যাবে। তখন আমি শোল মাছগুলো দেব, দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই দেখো এবার হতে লাগুক এটা। শোল মাছগুলোকে আর একটু হয়ে গেলে আমি শোল মাছগুলোকে দেব। শাক ফুটছে, এই যে শাক ভাজা ভাজা হচ্ছে। আমি আর একটু পরে, আর একটু মানে 2-1 মিনিটের ভিতরেই আমি এর ভিতর দিয়ে দেব মাছের মাথাগুলোকে। শুধু মাছের মাথা নেই, এর সঙ্গে মাছও আছে, এই যে অনেক মাছ। মটর শাকটা একটু ফুটে উঠুক। শাক তো রান্না করতে বেশি সময় লাগে না, শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
এর ভিতরে যে আমি সব মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এর ভিতর সব মাছগুলোকে শাকের সঙ্গে মিশিয়ে দিলাম। যেহেতু আদা বাটা আছে, শাকটা একদম তাড়াতাড়ি কষে যাবে, কষে গায়ে গায়ে লেগে যাবে। আর মটর শাক দেখো কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, শাকের একটা ফ্লেভার বেরোচ্ছে। তার সঙ্গে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরের গুঁড়ো, এইসবের একটা দারুণ গন্ধ ছেড়েছে। এটা আর 5 মিনিট হলেই আমার রান্না হয়ে যাবে। শোল মাছের মাছ আর মাথা দিয়ে মটরের শাক। এই যে মটরের শাক একদম কষে, এই দেখো পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আর মটরের শাক কুচি কুচি করে যেহেতু কাটা, এ শাক আর রান্না করতে বেশি সময় লাগবে না। আমি এক্ষুনি এটাকে নামিয়ে নেব। শোল মাছ দিয়ে মটর শাক বন্ধুরা তোমরা যে যে খেয়েছো ঠিক আছে, আর যে খাওনি একবার রান্না করে খেয়ে দেখো এই মটর শাক শোল মাছ দিয়ে। আর আমি যে যে মশলাগুলো দেখিয়ে দিলাম ওই মশলাগুলো দেবে, দারুণ স্বাদ হবে, দারুণ স্বাদ হবে। তোমরা বন্ধুরা একবার খেয়ে তবে আমায় কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। এই যে আমার মটর শাক প্রায় রান্না এই যে রেডি। দেখো কড়াই থেকে জল সব শুকিয়ে গেছে, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখো মটর শাক আমি এক জায়গায় করে রেখেছি। মটর শাক রান্না রেডি হয়ে গেছে। বন্ধুরা এই পর্যন্তই, তোমরা আমার সঙ্গে থেকো, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে। এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।